বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গন এখন উত্তপ্ত। রাজধানী থেকে গ্রাম সবখানেই নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়েছে। এর মধ্যেই আওয়ামী লীগের অবস্থান নিয়ে BNP নেতাদের কঠোর সমালোচনা সামনে এসেছে।
আজকে দেখলাম কোথাও মিছিল দিচ্ছে, এক জায়গায় বলছে জয়, আর এক জায়গায় দেড় মাইল দূরে দৌড়াতে দৌড়াতে যেয়ে বলছে বাংলা। তো এই হচ্ছে এখন আওয়ামী লীগের অবস্থা।
গতকাল রাজধানীতে এক অনুষ্ঠানে BNP র স্থায়ী কমিটির সদস্য SalahuddinAhmed আওয়ামী লীগের রাজনীতি নিয়ে তীব্র মন্তব্য করেছেন। তিনি বলেন, মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র হত্যার ইতিহাস শুধু আওয়ামী লীগের। দেশবিরোধী শক্তিকে ব্যবহার করে তারা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা চালাচ্ছে। তবে BNP নির্বাচনের মাধ্যমে এই রাজনৈতিক শক্তিকে পরাজিত করবে এবং দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। SalahuddinAhmed আরও জানান, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রমজানের আগে বা তারও আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তিনি সতর্ক করে বলেন, নির্বাচন বানচালের জন্য নানা বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে, কিন্তু দেশ এখন নির্বাচনী আবহে ডুবে আছে। সবচেয়ে আলোচিত বক্তব্য ছিল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে। SalahuddinAhmed দাবি করেন, তার দেশে ফিরে আসার মধ্য দিয়েই নির্বাচন কার্যত নিশ্চিত হবে। সেই দিনটি হবে অবিস্মরণীয় ও ঐতিহাসিক। BNP র অর্ধেক প্রচারণা তখনই শেষ হয়ে যাবে। BNP নেতাদের বিশ্বাস, তারেক রহমান দেশে ফিরলেই নির্বাচনমুখী রাজনীতি নতুন মোড় নিবে এবং জনগণের প্রত্যাশা পূরণে সংসদীয় সরকার প্রতিষ্ঠার পথ সুগম হবে।